নৈরাজ্য সৃষ্টি, রাজনৈতিক ফায়দা লোটার জন্য সমাজে মব জাস্টিস তৈরি করা হচ্ছে, এ মন্তব্য করলেন সাবেক আইজিপি মোহাম্মদ আশরাফুল হুদা। বলেন, নির্বাচন অনুষ্ঠিত হলেই বন্ধ হবে মব জাস্টিস। সকালে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, মব কালচার গণতন্ত্রের অভিযাত্রাকে কলঙ্কিত করছে।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
কারণটাই দেখাননি মাননীয় স্পিকার। কিন্তু মাননীয় স্পিকার,
মব সন্ত্রাস প্রতিরোধে করণীয় নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজন করে ছায়া সংসদের। বিতর্ক অনুষ্ঠানে অংশ নেয় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও সাউথ ইস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা।
জয়পুরহাটে নারী ফুটবলারদের উপরে হামলা হয়েছে মব সন্ত্রাসের মাধ্যমে। এটি কখনো বিচারের দীর্ঘসূত্রতার জন্য দায়ী হতে পারে না মাননীয় স্পিকার।
তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়া হতো, তখন কিন্তু আজকে আমাদের এই মব সন্ত্রাস দেখতে হতো না।
প্রধান অতিথি ছিলেন সাবেক আইজিপি মোহাম্মদ।